তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি এসেছি একটা জায়গায়, দেখতেই পাচ্ছ জঙ্গল। তো এইখানে একটা জিনিস হচ্ছে, আমাদের এখানেই প্রত্যেক বছর হয়, তো তোমাদেরকে আমি দেখাই, চলো সেই জিনিসটা। এটা হচ্ছে, চলো দেখাই, সামনে আছে। তো এই দেখো যাচ্ছি, আর এখানে হচ্ছে আমাদের সেই সোনার খনি। এই দেখো দাদা, মা, বাবা, কাকা, দাদু সবাই আছে এখানে। এই যে এই লাটটা দেখতে পাচ্ছ, এইখানে আরও ছিল যেটা কমে গেছে। এই যে মড়াই হচ্ছে আমাদের এখন ধানের গোলা যেটা বলে, আর ধানের মড়াই বলা হয়। তো দেখো পাপি এভাবে ধানগুলো তুলে দিচ্ছে। আর এই মড়াইটাই আজকে সারা দিন লেগে যাবে, কারণ ওখানে এখনও অনেকগুলো বস্তা রয়েছে পেছনে, রাজার পেছনে। তো দেখো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ধানের মড়াই দেওয়া হয় বা ধানের গোলা দেওয়া হয়, একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর চাষির তো এটাই হচ্ছে একটা কি বলবো স্বপ্ন বা খুশির জিনিস, যেটা এখন তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই ছোট ঘরটা হচ্ছে থাকে একটা ঠাকুমা, দেখো। আর আমরা যদি এই এক একটা বস্তা তুলতে যাই মনে হবে যেন কত ভারী, কিন্তু বাবার কাছে, কাকার কাছে, দাদার কাছে কোনো ব্যাপারই না, ইজিলি উঠে যাচ্ছে। এই এক একটা বস্তা ওখানে তুলে দেবে, দেওয়ার পরে ধানগুলো খুলে ভালো করে ওর মধ্যে চেপে চেপে রেখে, তারপর এই যে খড় লাগানো আছে, আর ওটা কি বলে বর, নিচের দিকে যেটা লাগানো আছে ওটা বর বলে, তো ওইগুলো খুলে উঠে যাবে। মানে যত ধান চাপবে ততগুলো উঠবে। ওঠার পরে ওঠার পরে দেখাবো শেষ টাইমে তোমাদের ধানের গোলাটা কেমন দেখতে লাগে। আমি হাত পাবো না ভেতরটা, তোমাদের ভেতরটা দেখাবে।
তো চলো এখন আমি তোমাদের ভেতরটা দেখাবো। এই যে এত এত ধান থাকে, আর এটা এটা খড় দিয়ে তৈরি, হ্যাঁ, কোনো রকম সিমেন্ট বালি বা মাটি দিয়ে কিছু নয়। কিন্তু দেখো ছোট ছোট ধান, কিন্তু একটা ধানও পড়বে না, ঠিক এর মধ্যে রয়ে যাবে। কত সুন্দর একটা জিনিস, তাই না? এগুলো গ্রামেই দেখতে পাওয়া যাবে, শহরে এসব পাওয়া যাবে না। আর এর গুরুত্ব সবাই বুঝবেও না, তাই না? তো দেখো কত সুন্দর লাগছে। আর যতটা ধান উঠবে ততটাই এই খড়গুলো উঠতে থাকবে আস্তে আস্তে করে।
আমাদের ধানের গোলা বা মড়াই কিছু একটা হবে, তৈরি হচ্ছে। সোনা সোনা, অনেক সোনা। এই এইটা এটা এটা ভেঙে গেছিল তো, কবে তৈরি হলো মা? কালকে তৈরি হয়েছে।
আর এই দেখো, এই যে একটা যেটা হচ্ছে ঘোরানো হচ্ছে, এইটা এটা হচ্ছে বাবার হাতে তৈরি, মানে প্রত্যেক বছর একটা করে করে তৈরি করে। এ দেখো এটা নতুন,
ওই সুপারি গাছে পালে। হ্যাঁ, সুপারি গাছ
কত সুন্দর বিনুনি করা হয়েছে দেখছো। আর এইগুলো পুরনো, এইটাও নতুন,
মই তো লাগবে।
দেখেছো কত বড় তৈরি করতে হয়।
ওই কঞ্চিগুলো এমন ভাবেই আসে না, চোখে গেঁথে যাওয়ার মতো ওই।
কঞ্চির আঁটিটা সরিয়ে দে না খোকা, নাহলে
পুরো বাঁধা আছে।
তোর বাপি গিয়ে সরাবে।
তো দাদা এখন, দাদা কোনটা দিয়ে নামলি রে?
মইটা না এবার না হলো, আর পরে পরের বার উঠতে হবে, পরের বার উঠতে হবে।
ওই দেখো এখন বাবা উঠছে, ইয়া
সব বছর উঠবে ওরা।
উঠে পড়েছে। এখন এইখানে হবে। রাজা ছেড়ে দে, তুই পারবি না, তুলিস না তুই।
আরে আর তোদের বয়স আসবে, আর ওদের বয়স বললে হয়ে যাবে।
দেখো কি হবে, এটা উঠতে লাগবে এখনো? উঠে পড়েছে তো বাপি।
নামবে যখন।
ও ও মানে এটা হচ্ছে অনেক উঁচু হয়ে যাবে এই পর্যন্ত নামতে এটা কাজে লাগবে। একটা কত খাটনি বাবা, ওই একটা একটা করে এইগুলো তুলেছে, মানে কয়টা তুলেছে তত পাক ঘুরতে হয়েছে।
সবচেয়ে বেশি খাটনি কার কার বলতো?
কার
আর ধান কাটার মেশিনটা কেন?
কেন?
তাহলে তো কেটে কেটে বার করতে
ও হ্যাঁ, ওর আবার বেশি কষ্ট বাবা, আবার তাই জন্য রোজ বেশি।
আর
ধান কাটা মেশিনটার কত কষ্ট হয়, ওই জন্য তোর টাকাটা বেশি, এক ঘন্টায় চার হাজার।
সাপের ভয় নেই, ব্যাঙের ভয় নেই, ডুবে যাচ্ছে যে কাজ।
দেখো কতটা পাক উঠবে তার উপর ডিপেন্ড করছে মড়াইটা কেমন হবে। ওখানে উঠেছে বাবা, দাদা, ওদিকে মা আছে, কাকা, দাদু, আর এই যে দাঁড়িয়ে আছে রাজাবাবু। তো এই সব কটা ধান উঠবে মোটামুটি আজকে সারা দিন প্রায় লেগে যাবে। এই যে সব উঠবে। আর একটা বস্তা এখানে খুলে গেছিলো, ধানটা তুলে দিয়েছে। এটা হচ্ছে এখন না, কিন্তু এটা পরে আমাদের বিক্রি হবে। তোমাদের কি মনে হয় যে এখানে কত টাকা ধান হতে পারে, মানে বিক্রি করলে কত টাকা কি হতে পারে? যারা আর কি বোঝো তারা একটু কমেন্ট করে জানাবে। এগুলো হচ্ছে আমাদের সোনার ফসল। একজন চাষির কাছে সব থেকে বড় পাওনা হচ্ছে এই ধান মড়াই দেওয়াটা। মড়াই দেওয়ার পরে হচ্ছে তারা একটু মানে কি বলবো স্বস্তি পায়, একটু বসে খেতে পারে। নাহলে যতদিন চাষ হয় ততদিন এরা খাওয়া ওঠা কিছুই করতে পারে না বাবারা, বাবা কাকারা, মানে যারা চাষ করে সব কৃষক, সব চাষিরা।
তো আমি স্পেশালি আমার বাবা মাকে দেখেছি যে মা বাবা হয়তো খুব সকালে মাঠে গেল, তারপর মা হয়তো দুপুরে ফিরে আসলো, ফিরে আসলো মানে স্নান টান করে অল্প ভাত, দুজনার ভাত, দুজনার মতো ভাত নিয়ে টিফিন কন্টেনারে করে মাঠে চলে গেল।
তো দেখো এক একটা বস্তা, মানে এখানের পুরো ধানটা শেষ হয়ে গেল, তো এখন ওই ধানটা ওখান থেকে নেওয়া হবে।
মানে ওই ওখানেই বাবা আর আসলো না, বাবা ওখানেই থাকলো, খাওয়া দাওয়া ওখানে স্নান টান করে একদম সন্ধ্যায় বাড়ি ফিরতো। আর আমাদের মাঠ অনেক দূরে।
এটা আমাদের। কত টাকা ধান হতে পারে এর মধ্যে বলো একটু জানিও। কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে? এই বাবাকে জিজ্ঞাসা করি একবার। বাপি কেমন লাগছে? বলছে কি জানি, এই বলছে, বলছে কি জানি। তো দেখো এখন এইখানেরটা শেষ হয়েছে, এখন এইখানেরটা শুরু হয়েছে। ওরে বাপ রে, একটা আমার মাথায় দে তো। মাই গড, তুলে দিল। ওই বস্তাটা নিয়ে ওখানে নিচে কটা বস্তা দেওয়া দেখছো, তিনটে বস্তা পেরিয়ে করতে হচ্ছে। ওরে বাপরে, দেখো। চলো তোমাদেরকে আমি ওই ঠাকুমার ঘরটা একটু দেখাবো। ধান তুলে দিলে হবে না, ধানের সাথে সাথে এই বর যে ঘোরাচ্ছে কাকা, এই বরটাও মানে এটাই মেন জিনিস। ধান তুলে দিলে তো ওপর থেকে ধানের এই খড়গুলো থেকে পড়ে যাবে, তাই জন্যে এইটাকে প্রত্যেকবার ঘোরাতে হবে। ঘুরিয়ে আগে এটা উঠবে, না না আগে ধান থাকবে তারপর এটা উঠবে।
এখানে দেখো এই যে খড়গুলো দেখছো, এগুলো হচ্ছে এক একটা খড়ের আঁটি থেকে পোল খড়গুলোকে বাদ দিয়ে এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে দাঁড়িয়ে থাকার মতো একটু ক্ষমতা আছে, স্টেবিলিটি আছে, তো সেই খড়গুলোকে রেখে এরমভাবে তৈরি করা হয়েছে যাতে ধানগুলো পড়ে না যায়।
এখানে দেখো এই দুটো বানানো। হ্যাঁ আমি তো ওপরটা দেখাতে পারছি না, হাত কাঁপছে।
আর বাবার মাঠের কাজ তো শেষ হয়ে গেছিলো, কিন্তু বাড়ি ফিরে প্রত্যেক দিন রাতে এই বড় বড় বেনি পাকানোগুলো আর হচ্ছে এই খড়গুলো পরিষ্কার করতো।
খড়গুলো এইটুকুকে না দে খুকি।
যারা চাষের ঘরে তারাই বুঝবে যে চাষে কতটা কষ্ট, কতটা পরিশ্রম লাগে।
আর এইগুলো হচ্ছে আমি মানে ছোটোবেলায় করতাম, খালি ঘুরিয়ে যাবে, খালি ঘুরে যাবে, এদিক দিয়ে ওদিক দিয়ে প্যাঁচ খেয়ে যাবে আর খুলতে পারি না।
সব পা খুলে যাবে এখন।
আর জানো তো ছোটোবেলায় আমরা, আমি, দিদি, দাদা, সব, দাদা এখনও করে, কিন্তু দিদির বিয়ে হয়ে গেছে আর আমি, আমাকে মাঠে যেতে দেয় না। আর আমরা যে যখন ছোটো ছিলাম এরকম সব কাজ আমরা করতাম, আমরা মাঠে যেতাম, ধান বয়ে নিয়ে আসতাম, প্লাস হচ্ছে ধান ঝাড়তাম। এখন তো সব মেশিন উঠে গেছে, টেকনোলজির হয়ে গেছে, কিন্তু আগে আমরা সব এগুলো হাতে ফিজিক্যালি করা হতো। তো তারপর এই যে বর পাকানো, বাবা বর পাকাতো প্রতিদিন, আমরা একটু চেষ্টা করতাম কিন্তু পারতাম না। আর আমরা এই মোড়াই বাঁধার সময় কাজ করতাম হচ্ছে আমি এরকম বর ঘুরিয়ে দিতাম, দিদি এরকম খড় দিয়ে দিত, হ্যাঁ চাপ দিত, একটা চাপ দিতে হয়, আর বাবা ওপরে থাকতো, আর দাদা আছে ধান তুলে দিত, আর মা থাকতো ধান তুলে দিত। তো এই মিলেমিশে কাজ করতাম আমরা। আর বিশ্বাস করো আমি ভেবেছিলাম হয়তো আমি একটা বস্তা টেনে নামিয়ে নেবো, নিতে মাথায় পারবো না, কিন্তু হয়তো টেনে নিচে নামিয়ে ফেলবো, কিন্তু বিশ্বাস করো এত ভারী, এত ভারী, প্রায় এক মনেরও বেশি ধান আছে। তো আমার দ্বারা সেটা সম্ভব হলো না, সবাই হাসাহাসি করলো আমাকে নিয়ে।
হুম, হাঁপিয়ে গেছি কি করে যে। দাদা খুব হালকা না? দাদা খুব হালকা তো? খুব হালকা একদম, এইটুকুনি শোলার মতন। আচ্ছা একটা কথা দেখো, এরা এত খাটছে, এত কষ্ট করছে, মোটামুটি জানোই চাষিদের, চাষিরা জানে যারা চাষবাস করে যেদের মানে সারাদিনের রোজ কতটুকু। আর একজন মানে আর একজন কেন, আর কিছু কিছু মানুষ কি বলবো মানে খুব ইজিলি টাকা ইনকাম করে নেয় বসে গেম খেলে বা অনেক কিছু করে, হুম সাজিয়ে, তারপর অনেক কিছু প্রসেস আছে যে বসে এসি ঘরে বসে খুব টাকা ইনকাম করে নেয়। কিন্তু এগুলো একবার দেখো কতটা কষ্ট করতে হয়, সারাদিন রোদে পুড়ে এরকম করতে হবে। যদিও আজকে সেরকম রোদ ওঠেনি তাই একটু, কিন্তু তাও দেখো অবস্থা। তো এই দেখো এখানে মানে ধান উঠে গেছে, বুঝতেই পারছো তো, খড় দেওয়া হয়নি, এবার এই খড়গুলো ওখানে দেওয়া হবে একটু একটু। আমার ঘরে সোনা ফলে, আর সেই সোনা ধান আমরা খাই একদম। কই যাস?
জল আনতে যায়।
জল আনতে যাস। তো দেখো এখন একটু রেস্ট চলছে। আরে কি করছে, কি করছিস তুই, কি করছিস?
গেম খেলিং, playing game, playing game.
Game খেলছে। তো দেখো এখন একটু রেস্ট করছে, আর এদের মানে কাকা বাবারা খাবে, তো সেই খাবারটাও তো করতে হবে। তো আমি আজকে খাবারটা রান্না করবো, রান্নাটা করে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা হলো। ঠিক আছে চলো।
তো তারপরে দেখো এখানে চলে এসেছিলাম আবার সাড়ে এগারোটার সময় করে আমি একবার, আর কাকা বাবা দাদা এর মধ্যে টিফিন খেয়ে চলে এসেছে। আমি রান্না করেছিলাম মানে সকালে টিফিনের তরকারি, তো সবাই খেয়েছে। খাওয়া আসার পরে দেখো এ দেখো কি সুন্দর একটা সেভ হয়েছে না দেখতে ধানের মড়াইটা। তো মানে ওপরে যে বাবা ছিল, বাবা যতটা পায়ে চাপ দেবে ততটাই এরকম হবে, তো এটাই ডিপেন্ড করে। আর ধানগুলো না ঠেসে ঠেসে রাখতে হয়, যদি কোনো এক জায়গায় লুজ হয়ে যায় তো সেখান থেকে ধান পড়ে যাওয়ার চান্স থাকে। তো দেখতে দেখতে আমার ধানের মড়াই দেওয়া শেষ আমাদের। তো দেখো এখানে হচ্ছে খড় দিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে, আর আরও খড়ের প্রয়োজন ছিল, তো এখন সেই মুহূর্তে হয়তো খড়গুলো আমাদের কম পড়ে গেছিলো, তার জন্য একটা ত্রিপল দিয়ে ঢাকা দেওয়া হয়ে গেছিলো। তো বৃষ্টিও আসছিলো, তার জন্য বাবা দাদা আরে সব এরকম একটা ব্যবস্থা নিয়েছে। তো চলো এরকম যদি আরও ছোটো ছোটো ব্লগ দেখতে চাও আমাকে অবশ্যই জানাতে পারো। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। এখন টাটা, সবাই ভালো থাকবে।